Lokkhi Jhapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ঝাঁপিকে বলেন, তালা ভাঙতে তো ভালোই শিখেছিস ঝাঁপি, বা ভালোই ট্রেনিং হয়েছে তোর, তাই একটা কাজ কর না, তোর অন্যান্য ব্যবসার সাথে এই ডাকাতির ব্যবসাটাও শুরু করে দে, পারবি তুই আমি জানি। কি ভেবেছিস বলতো? বাড়ির ছেলেরাই এই সময় কাজে বেরিয়েছে, আর তুই সেই সুযোগে কাঁসাইকে নিয়ে পালিয়ে যাবি? তো পালা কে বারণ করেছে? নিয়ে যা কাঁসাইকে। তোর স্পর্ধা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি ঝাঁপি, আমি এতবার করে সাবধান করলাম, আমার কথা তো পাত্তাই দিলি না। আমি কেন, আমার বাবা তোকে বারণ করলো, খুব গভীরভাবে বারণ করলো, সেটাও শুনলি না। সিস্টেম দেখলেই তোর সেটা ভাঙতে ইচ্ছা করে নাকি? এত সাহস আসে কোথা থেকে রে? ঝাঁপি বলেন, এই শোনো, ঠিক কাজ করতে ঝাঁপির কোনোদিনও সাহসের অভাব হয়নি, আর কোনোদিনও হবেও না। তোমাদের এই সরকার বাড়ির নিষেধ বারণের চেয়ে অনেক দামি কাঁসাইদির জীবন আমার কাছে হয়ে গেছে চোখ রাঙানো। এবার বলো কাঁসাইদিকে কোথায় লুকিয়ে রেখেছো? দীপ বলেন, বলবো না, যেখান থেকে পারিস খুঁজে নে। Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো চুন্নি ঝাঁপিকে বলেন, দাঁড়া ঝাঁপি, কোথায় যাচ্ছিস? তুই কি করতে চাইছিস? ঝাঁপি বলেন, কাঁসাইদির ঘরে কেন, আপত্তি আছে তোর? চুন্নি বলেন, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস ঝাঁপি। ঝাঁপি বলেন, বাড়াবাড়ি আমি নই, তোর দাদাভাই করছে। চুন্নি বলেন, যে যা পারে করুক, তুই কেন ঢুকবি এর মধ্যে? ঝাঁপি বলেন, আলবাত ঢুকবো, হয় চাবি দেয়, না হলে আজ তালা ভেঙে হলেও আমি কাঁসাইদিকে নিয়ে যাব। দুটো মানুষের প্রেম আটকাবে বলেই, দুটো মানুষের প্রেম আটকাবে বলেই নীলুদার নামে মিথ্যা অভিযোগ দিয়ে কিডন্যাপিংয়ের লকাপে ভরবে তো? আমি থাকতে সেটা হতে দেব না। সামনে থেকে চূর্ণি। চূর্ণি বলেন, কিন্তু ঝাঁপি এভাবেই? ঝাঁপি বলেন, কাঁসাইদির ঘরের চাবি আছে তোর কাছে, দিবি আমায়? চূর্ণি বলেন, না মানে আমার কাছে নেই, কিন্তু ঝাঁপি তুই? ঝাঁপি বলেন, আমাকে আজ আটকানোর চেষ্টা করিস না চূর্ণি, কোনো লাভ নেই। তুই কেন, স্বয়ং ভগবান এলেও আজ আমায় আটকাতে পারবে না। এদিকে অজান্তা ঝাঁপিকে বলেন, খবরদার ঝাঁপি, আর এক পায়ে এগোলে বিপদ হয়ে যাবে। চূর্ণিকে সরে দিলেও তুই কিন্তু আমাকে এখান থেকে সরাতে পারবি না। ঝাঁপি বলেন, সরে যাও জেঠি। অজান্তা বলেন, মারবি নাকি মার, মেরে দেখা, আমিও দেখছি কি করে তুই আজ আমার গায়ে হাত তুলিস। ঝাঁপি বলেন, আবারও বলছি কথা বাড়িও না, সরে যাও, কাঁসাইদির ঘরে যেতে দাও আমায়, কেন কথা বাড়াচ্ছ, পথ ছাড়ো। দুটো মানুষ একে অপরকে ভালোবাসে বলেই এত কঠিন শাস্তি পেতে পারে না, আর ঝাঁপি সেটা হতে দেবে না। ওরা নীলুকে মেরে ফেলবে ঝাঁপি, তুই আটকা দাদাভাইকেই। ঝাঁপি বলেন, কাঁসাইদি তুমি আমার কথা শোনো, আমি তোমায় কথা দিচ্ছি, আমি নীলুদার কিছু হতে দেব না। আমি আমার শেষ রক্ত বিন্দু দিয়ে তোমাদের জন্য লড়ব। তোমাদের দুজনের ভালোবাসা আমি মিথ্যা হয়ে যেতে দেব না গো। এ বাড়িতে ভালোবাসার যে অভিশাপ আছে, আমি সেই অভিশাপ কাটিয়ে দেব। পিসিমণি তার ভালোবাসা পায়নি, আমিও পাইনি, কিন্তু তুমি তোমার ভালোবাসা পাবে কাসাইদি, আমি তোমায় কথা দিচ্ছি। এদিকে ইনকা ঝাঁপিকে বলেন, সো সরি ঝাঁপি।